আমরা যে আন্দোলনে গিয়েছিলাম শুরুতেই আমাদের সমন্বয়কারীরা বিষয়টি অন্যভাবে বোঝায় আমাদের বলেছে এই আন্দোলন হবে মেধার ন্যায্য দাবির জন্য আমরা কখনো ভাবিনি বা তারা এই আন্দোলন আপনার পদত্যাগকে নেবে এটা আমাদের কাছে খুব বড় একটি ছিল আমরা তখন বুঝতে পারিনি শুরুতে আমাদের বলা হয়েছিল কোটা সরকারের ন্যায্য দাবি নিয়ে হবে কিন্তু এটি এরকম ভয়ঙ্কর রূপ নিতে এটা আমাদের কল্পনার বাইরে ছিল যখন বিষয়টি বুঝতে চেষ্টা করেছি তখন ফিরে আসার সুযোগ পাইনি পরিস্থিতি এমন হয়ে গেছিলো আমরা বের হতে পারিনি এখন সমন্বয়করা আমাদের খবরও নেন আমরা খুব বিপক্ষে পড়েছি লজ্জা বোধ করি আমি আমার করা ভুল স্বীকার করছি আপনার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি আমার ভুল হয়েছে আমরা আমি এখন ভালো নেই আমাদের জীবনে কোনো নেই ছিলেন আমরা আজ আপনি নেই বলে আমরা অনিশ্চয়তায় আছি

সাতক্ষীরা সরকারি কলেজে এই আন্দোলনে যোগ দিই কিন্তু পরে যখন দেখলাম এটা দেশ বিরোধী ষড়যন্ত্র তখন আমি আন্দোলন থেকে সরে আসি এবং আমার বন্ধুদের অনুরোধ করি তারা যেন এই আন্দোলন আর কন্টিনিউ না করে আমার কিছু বন্ধু আমার অনুরোধ রেখেছিল কিন্তু বেশিরভাগ বন্ধু আমার কথা বিশ্বাস করিনি মাননীয় প্রধানমন্ত্রী আমি আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরে আসার অপরাধে আমার ঘর বাড়ি ভেঙে দেয় কিন্তু আমার শিবির সন্ত্রাসী বাহিনী

পাঁচটা আগস্ট আগে যেভাবে ছাত্ররা কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের সাধারণ শিক্ষার্থীকে ম্যানুকুলার করে সেই ম্যানুকুলেশানে আসলে আমরা মানে ওদেরই এই অভিনয়গুলোকে বাস্তব ভেবে ওদের সাথে রোগ দিয়ে ফেলেছিলাম এবং মানে বেমোহরকে ওরা মেট্রো রেলা আগুন দিলো তখন থেকে বোঝা শুরু করে ফেলেছিলাম যে এ আসলে সাধারণ শিক্ষার্থীদের কোনো বিষয় নাই কিন্তু ততক্ষণে অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছিল যে ওখান থেকে এক পোর্ট করার মতো কোনো রাস্তা ছিল না তারপরেও শুরু হয়ে গেছে এখন এক ধ্বংসযোগ্য বৃত্তি করে মেয়েদের তো এখন কোথাও কোনো জায়গা নাই আপনি আপনি ছিলেন আমাদের একমাত্র আস্থা জায়গা আমরা ভুল করে ফেলেছি আমাদেরকে মাফ করে দেন আপনি আমাদেরকে উদ্ধার করেন এবং এখন নতুন করে একটা কথা ছড়াচ্ছে যে অম্লিক এখন যদি ফেরত আসে তাহলে আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা এই ম্যানুপুলেশনের টিকায় রয়েছিলাম তাদেরকে নাকি হচ্ছে অম্লিক ছাড়বে না কোনোভাবেই সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সুস্থতা কামনা করি এবং আপনি আমাদের মাঝে ফেরত আসুন আপনারা আমাদেরকে ভালো রাখার মতো এবং আমাদেরকে বুঝে ক্ষমা করে করে আমাদের আপন প্রধানমন্ত্রী তোমাকে বলবো যে দেখো আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই ক্ষোভও নেই তবে কষ্ট পেয়েছে আমি এটা ঠিক কারণ আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে গড়ে তুলেছিলাম উন্নতি করেছিলাম দু সাল থেকে দু সাল পর্যন্ত দেশের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছিলাম কিন্তু তারপর যখন আন্দোলন এবং মিথ্যা অপবাদ দেওয়া হলো এটা সত্যি খুব কষ্টের ছিল আমি কিন্তু কখনো মানুষ খুন করিনি বা আমি নির্দেশও দিইনি এবং যে সকল হত্যাকাণ্ড ঘটেছে প্রথম যখন ঘটলো আমি সঙ্গে সঙ্গে কিন্তু জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছে করে ফেলা হয়েছে এবং এটাই ছিল যে লাশ ফেলে সরকার পড়বে তা আর যেন মায়ের কোল খালি না হয় সেই জন্য আমি সরে এসেছিলাম কিন্তু আর জানতাম যে একসময় হয়তো সবাই ভুল বুঝবে আজকে তোমরা যারা তোমাদেরকে যে বিভ্রান্ত করা হয়েছিল যারা ভুল করে গিয়েছিলে আমি তাদের শাস্তি দেবো আমি তো ওভাবে শাস্তি দেওয়ার লোক না আমার যথেষ্ট সহনশীলতা আছে এবং আমি বুঝতে পারি আর তোমরা তো ছোট্ট বাচ্চা শিশু তোমাদের অবশ্যই ভুল হওয়াটা খুব স্বাভাবিক যারা মনে করে আর যারা এই মিথ্যা অপবাদ করে এরাই একসময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল আবার এখন আবার ভুল বোঝাতে চেষ্টা করে আমি কারোর প্রতি কখনো প্রতিশোধ নেই নেই না কোনো প্রতিশোধ নেবার প্রবণতাও নেই আমি সবসময় সুন্দর চোখে দেখি তবে হ্যাঁ তোমাদেরকে যারা প্ররোচিত প্ররোচিত করেছে তোমাকে যারা বিভ্রান্ত করেছে তোমাদের মতো এরকম কোমলমত্রী শিক্ষার্থী অনেক কোমলমত্রী শিক্ষার্থীরা বুঝতে পারেনি হ্যাঁ এটা একটা তোমাদের বয়স কোনো একটা এই ধরনের ঘটনা হলে সেটাকে একটু অনুভাবে দেয় সেটাই ছিল তোমাদের একটা রোমাঞ্চ এসে গিয়েছিল এটার উপরে সেই জন্য মানে এটাই এক ধরনের রোমাঞ্চ যে আমরা একটা কিছু করে ফেলবো যেটা যে একটা ভুল পথ ছিল সেটা যে আজকে বুঝতে পেরেছ সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা এবং আমার আমার তো মনে হয় যে মানুষ একটা ভুল করে যখন উপলব্ধি করতে পারি যে আমি ভুল করেছি তো এটাই হচ্ছে সবথেকে বড় বিষয় কাজে নিশ্চয়ই আমি যারা এইভাবে ভুল পথে যে আজকে উপলব্ধি করছে যে তারা বিভ্রান্ত হয়েছিল তাদের কমার সুন্দর চোখেই আমি দেখবো কারণ তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই এটা তুমি সবাইকে বলে দিতে পারো তবে যাদের কারণে এই দেশের সর্বনাশটা হলো তাদের ছাড় দেওয়া তোমরাই দেবে না আমি জানি কেউই ছাড় দেবে না যে দেশের এই ধ্বংসযজ্ঞ করা আর্মির তপবাদ দেওয়া কত মায়ের কোল খালি হয়েছে আজকে কত শিশু পিতৃহারা মাতৃহারা কত মা বাবা সন্তান হারা কত সন্তান আজকে পথে বসে আছে সেটি সব থেকে দুঃখজনক দেশের মান সম্মানটা কোথায় চলে গেছে আমার বিরুদ্ধে তো আমার আমি আমাদের আমার ছোটো বোন পাঁচটা ছেলে মেয়ে মিথ্যা মামলা টামলা দিয়ে টাকা পয়সা খরচ করে বিভ্রান্ত করে এআই দিয়ে আমাদের বক্তব্য দিয়ে নানাভাবে হয়রানি করার চেষ্টা করছে কিন্তু আমি জানি সত্যের জয় হবে আমাদের জন্য আমরা কোনো অন্যায় করিনি কিন্তু যারা এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তাদের ক্ষমা করো না তোমরা আমি এটুকুই বলবো কিন্তু তোমাদেরকে বলে দিও যে তোমরা যারা আজকে উপলব্ধি করেছ নিশ্চয়ই তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই তোমরা তোমাদের জন্য দোয়া করি যে এই উপলব্ধি থেকে তোমরা দেশকে ভালোবাসতে শিখো আর সঠিক পথে দেশকে পরিচালিত করবে ভবিষ্যতে সেটা আমি চাই তা আমার দোয়া নিও